আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভীষণ ভালো আছি। আমার পক্ষ থেকে আবারও সবাইকে জানাচ্ছি রমাদান মুবারক। দেখতে দেখতে তৃতীয় রমজান তো চলেই গেল। আর মুসলিম জাতি হিসেবে একটা নির্দিষ্ট বয়সের পর আমাদের ওপর রোজা ফরজ হয়। আর রোজা রাখতে গেলে তো সেহরি খেতেই হবে। আর সেহরিতে পেট ভরে খাওয়ার জন্য চাই একটা মজার রেসিপি। আমি আজকে আপনাদের সাথে এমন একটা মাছের ঝোলের রেসিপি শেয়ার করব, যে মাছের ঝোলটা দিয়ে আপনি পেট ভরে খেতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। চলেন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি মাছের ঝোল রান্না করার জন্য মাছটাকে ভালোভাবে কেটে বেছে ধুয়ে রেখেছি। এখন সামান্য কিছুটা লবণ আর সামান্য হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। যেহেতু মাছের ঝোলটা আমি মাছটা ভেজে তারপরে রান্না করব, তাই আমি মাছটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। মাছের একটা পাশ যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আলতো হাতে মাছটাকে উল্টিয়ে নিব। উল্টানোর কাজটা একটু সাবধানে করতে হবে, নয়তো মাছগুলো ভেঙে যাবে। আর মাছ ভেঙে গেলে তরকারিটা দেখতে সুন্দর লাগবে না। এখন আমি মাছের অপর পিঠটা ভালোভাবে ভেজে নেব। আমার সবগুলো মাছ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিব। মাছগুলো ওঠানোর পর আমি কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন পরিমাণ মতো সরিষা তেল দিয়ে তেলটা যখন কিছুটা গরম হয়ে আসছে তখন বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজতে ভাজতে পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে তখন ফালি করে কেটে রাখা টমেটো দিয়ে দিব। এখন টমেটোগুলোকেও আমি পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। এখন আমি 1 চামচের একটু কম জিরা বাটা, হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিয়ে দিব। মশলাটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেবো, এতে করে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার কারণে সব কিছু খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে। এখন সামান্য পানি দিয়ে গুঁড়া মশলা দিয়ে দিব। এখন আমি 1 চামচের একটু কম হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর 1 চামচ মরিচ গুঁড়া দিয়ে দিব। মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন সামান্য পানি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দেখেন মশলার উপরে তেল ভেসে উঠেছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। যেহেতু মাছগুলো ভাজা আর আমি একটু ঝোলটা গ্রেভি গ্রেভি রাখবো, তাই এখানে একটু কম ঝোল দিয়েছি। এই মাছ বোনার ঝোলটা একটু গ্রেভি গ্রেভি হলেই খেতে বেশি ভালো লাগে। আমার সবগুলো মাছ দেয়া হয়ে গিয়েছে। এখন ঢেকে ভালোভাবে রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনা খুলে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন নামানোর আগে ফালি করে কেটে রাখা কাঁচামরিচ আর বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এখন ডেকে আর 1 মিনিটের মতো রান্না করে নামিয়ে নিব। এই মাছের ঝোলটা যে কোনো মাছ দিয়ে করলেই পেট ভরে ভাত খাওয়া যাবে, এতটাই মজার হয়। তাছাড়া ঝোলটা একটু পাতলা দেখা গেলেও নামানোর পরে আরও ঘন হয়ে যাবে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।